আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে দুই হাজার চব্বিশ সালে মৃত্যুদণ্ডের সংখ্যা রেকর্ড তিনশো তিরিশ, মানবাধিকার প্রশ্নবিদ্ধ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। দু হাজার চব্বিশ সালে সৌদি আরবে তিনশো তিরিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা গত কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ। রিপ্রুভ ও রয়টার্সের তথ্য মতে মৃত্যুদণ্ডের সংখ্যা দুই হাজার বাইশ সালের একশো ছিয়ানব্বই ও দুই হাজার তেইশ সালে একশো বাহাত্তর থেকে উল্লেখযোগ্যভাবে বেড়েছে। প্রাণঘাতী নয় এমন অপরাধ, বিশেষ করে মাদক পাচারের অভিযোগে বহু বিদেশি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, অনেক অভিযুক্ত আইনজীবী ছাড়াই বিচার প্রক্রিয়ার সম্মুখীন হয়েছেন এবং অভিযোগের যথাযথ প্রমাণ ছিল না। যদিও সৌদির শাসক Mohammed bin Salman M B S দুই হাজার বাইশ সালে খুন ছাড়া মৃত্যুদণ্ড বিলুপ্তির ঘোষণা দিয়েছিলেন, বাস্তবে তা কার্যকর হয়নি। এমবিএস এর ভিশন দুই হাজার তিরিশ প্রকল্পে দেশটির ধর্মীয় ইমেজ পরিবর্তনের চেষ্টা চললেও মৃত্যুদণ্ডের উচ্চ সংখ্যার আন্তর্জাতিক সমালোচনার মুখে ফেলেছে। মানবাধিকার সংস্থাগুলোর মতে দমনমূলক কার্যক্রম আগের মতোই রয়েছে, তবে তা এখন আরও আড়ালে পরিচালিত হয়। অনেক ক্ষেত্রে সন্ত্রাসবাদের অভিযোগ বিরোধীদের দমনে ব্যবহার করা হচ্ছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।